Bangladesh এবং ভারতের মধ্যে একবারই সম্মুখ যুদ্ধ হয়েছিল এবং সেটি তীব্র একটি সম্মুখ যুদ্ধ। সেই যুদ্ধে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী BSF এর শোচনীয় পরাজয় হয়েছিল। ঘটনাটি ঘটেছিল দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল Kurigram জেলার Barai Bari নামক একটি গ্রামে। Barai Bari গ্রামটাই হচ্ছে একেবারে Bangladesh আর ভারতের সীমান্তবর্তী অঞ্চলে, সীমান্ত থেকে খুব খুবই কাছে, এপারে Bangladesh ওপারে আসাম, এরকম একটি জায়গায় Barai Bari গ্রাম। এবং সেখানে একটি BDR ক্যাম্প ছিল তখন। তখনকার আজকে যে BGB, সেই BGB র নাম ছিল BDR, BDR ক্যাম্প ছিল। ভোরবেলায় আঠারো এপ্রিল ভোরবেলায়, তখনও সূর্য ওঠেনি, ওই গ্রামের একজন কৃষক তার সে কৃষিকাজ করার জন্যে যখন তিনি মাঠে যান, তখন দেখতে পান অন্ধকারের মধ্যে কয়েক শত, সেটি হাজারেরও উপরে হতে পারে, ভারতীয় BSF Bangladesh এর ভিতরে ঢুকে পড়েছে এবং তারা গ্রামের ভিতরে আসছে। সেটি দেখে সে সেখান থেকে পালিয়ে গ্রামবাসীদেরকে জানানোর জন্য ছুটে যায়। এরই মধ্যে ভোরবেলায় আরেকজন সাইফুল ইসলাম লাল নামে ওই এক গ্রামবাসী, ওই গ্রামেরই বাসিন্দা, তিনি ছিলেন গ্রাম্য ডাক্তার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন মানুষ। তার সঙ্গে দেখা হয়ে যায় BSF এর একজনের। BSF তাকে ভাঙা বাংলায়, মানে না হিন্দি না বাংলায় তার কাছে জানতে চান যে Barai Bari গ্রামের BDR এর যে ক্যাম্প সেটি কোথায়। তখন তিনি বুঝতে পারেন যে এরা এসছে এই ক্যাম্পে ক্যাম্পে আক্রমণ করতে। তখন তিনি ভুল পথ দেখান, যেদিকে ক্যাম্পটি ছিল তার উল্টো পথ তিনি দেখিয়ে দেন এবং BSF সদস্যরা সেই দিকে যেতে থাকে। আর সাইফুল ইসলাম লাল তিনি ছুটে আসেন Barai Bari গ্রামে যে BDR ক্যাম্প সেখানে। সেখানে তখন ছিল মাত্র আটজন BDR সদস্য। তাদেরকে তিনি এই ঘটনাটি জানান। তখন এই BDR রা সতর্ক হয়ে যান এবং তার মাধ্যমে গ্রামবাসীদেরকে গ্রাম থেকে সরে যেতে বলেন। গ্রামবাসীরা ভয় সেখান থেকে সরে গিয়েছিল। এই আটজন, মাত্র আটজন BDR সদস্য কয়েক শত BSF সদস্যের সঙ্গে যে লড়াই সেদিন করেছিলেন, কোন কৌশলে লড়াই করেছিলেন এবং কোন কৌশলে মাত্র আটজন BDR সদস্য এবং তার সঙ্গে কয়েকজন গ্রাম প্রতিরক্ষা বাহিনী আর আনসার মিলে সর্বোচ্চ বিশ জন হবে, তারা কোন কৌশলে এত বড় একটি বাহিনীকে হারিয়ে দিয়েছিল। এবং Bangladesh এর ভেতরেই যুদ্ধ শেষে দেখা গিয়েছিল ষোলো জন BSF এর লাশ, কিন্তু জানা যায় যে একশো প্রায় একশো আটাত্তর জন BSF মারা গিয়েছিল। কিন্তু ওই যুদ্ধে Bangladesh এর তিনজন BDR ও নিহত হয়েছিলেন।
যখন সাইফুল ইসলাম লাল BDR ক্যাম্পে এসে খবরটি জানায়, তখন এই আটজন BDR অনেক দিকে ছড়িয়ে যায়। তারা এমনভাবে ছড়িয়ে যায় যাতে করে চারদিক থেকে তাদেরকে আক্রমণ করা যায়। যখন চারদিক থেকে এই আটজন মাত্র BDR গুলি করছিল আর BSF ভেবেছিল, তখন BSF বাহিনী ভেবেছিল যে চারিদিক থেকে অসংখ্য BDR তাদেরকে আক্রমণ করছে, কিন্তু আসলে না, মাত্র আটজন BDR মাত্র কয়েক দিক থেকে তারা গুলি করছিল এবং এটি ছিল একটি যুদ্ধের কৌশল। এই খবর যখন জানাজানি হয়, পার্শ্ববর্তী আরও দুটি BDR ক্যাম্প থেকে প্রায় বিশ থেকে তিরিশ জন BDR এই যুদ্ধে আবার অংশ নেয়। কিন্তু টানা চার ঘন্টা এই আটজন BDR কিন্তু তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকে। সকাল মানে ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত এই আটজন যুদ্ধ করতে থাকে এবং পাশের ক্যাম্প থেকে কিছু BDR এসে তাদের সঙ্গে যোগ দেয়। তারপরে জামালপুর এবং ময়মনসিংহের দুইটা ক্যাম্প থেকে বিডিআররা গিয়েও তাদের সঙ্গে সেই যুদ্ধে অংশ নেয়। যে তুমুল যুদ্ধ হয়েছিল, সেই তুমুল যুদ্ধের কিন্তু একটা নামও দেওয়া হয়েছে, Barai Bari গ্রাম যুদ্ধ। এবং এই যুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর যে শিক্ষাটা হয়েছিল সেটি অন্য কোনো সীমান্ত হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে একটি প্রশ্ন থেকে যায় যে কিভাবে এই হাতে গোনা কয়েকজন BDR এত বড় সৈন্যবাহিনীকে পিছু হটিয়ে দিল এবং এতগুলি লাশ তাদের পড়ল। আমরা যেটা পরে জানতে পেরেছি তাদের বিভিন্ন সাক্ষাৎকার থেকে, শুধুমাত্র দেশপ্রেম এবং মনোবলের কারণেই এই হাতে গোনা কয়েকজন BDR এক বিশাল বাহিনীকে Bangladesh থেকে বিতাড়িত করতে পেরেছিল। কিন্তু আরেকটি প্রশ্ন থেকে যায় যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী BSF হঠাৎ করে কেন Barai Bari গ্রাম এই BDR ক্যাম্প আক্রমণ করতে চাইলো বা এই জায়গাটিকে দখল করতে চাইলো। পরে আমরা যেটা জানতে পেরেছিলাম যে এটি ছিল তাদের একটি প্রতিশোধমূলক আক্রমণ, কেননা তার কয়েকদিন আগেই সিলেটের একটি সীমান্তবর্তী এলাকা যার নাম হচ্ছে পাদোয়া সীমান্ত অঞ্চল, এই পাদোয়া সীমান্ত অঞ্চলে ভারতীয় BSF এর একটি ক্যাম্প ছিল, যেটি স্বাধীনতার পর থেকেই ছিল, একেবারে Bangladesh এর ভেতরে কিন্তু সীমান্ত ঘেঁষা জায়গায়। কিন্তু সেটি নিয়েও কখনো যুদ্ধ আমরা হতে দেখিনি। যেটা হয়েছে যে দুই হাজার এক সালেই পনেরো তারিখে, এপ্রিলের পনেরো তারিখে BSF তাদের আরেকটি, তাদের সীমান্তের ভেতরে আরেকটি ক্যাম্পের সঙ্গে একটি সংযোগ সেতু করছিল। তখন Bangladesh এর বিডিআররা তাদেরকে বাধা দেয়। এই বাধা পেয়ে তারা প্রায় ছয় সাত রাউন্ড গুলি ছোড়ে, কিন্তু Bangladesh এর বিডিআররা চারিদিক থেকে ঘিরে ফেলে। শুধু ঘিরেই ফেলে না, তার দুই দিকে দুটো ক্যাম্প রাতারাতি গড়ে তোলে। তখন BSF সেখান থেকে চলে যায়। ধারণা করা হয় যে এইরই এই যে এই যে ঘটনাটা ঘটেছিল পাদোয়া ক্যাম্পে, পাদোয়া সীমান্ত অঞ্চলে, তারই প্রতিশোধ স্বরূপ তারা সেখান থেকে প্রায় আটশো সাড়ে আটশো কিলোমিটার দূরে Kurigram জেলার Barai Bari গ্রামে এই আক্রমণ চালিয়ে প্রতিশোধ নিতে চেয়েছিল। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।